আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন এটা কি গাছ আপনারা বলতে পারবেন কেউ? কিসের গাছ এটা? হয়তো অনেকে বলতে পারবেন না, আবার অনেকে পারবেন, যারা কৃষক রয়েছেন তারা বলতে পারবেন। এটা হচ্ছে কুমড়ার গাছ। কুমড়া বলে যে অনেকে, পাংশি কুমড়া বলে অনেকে। দেখুন গাছগুলো কি বলে নতুন নতুন গাছ হচ্ছে। অনেকে কদু বলে থাকেন, দেখেন লাউ বলে থাকেন, বিভিন্ন ধরনের। তবে এটা কুমড়া, আমরা সাধারণত কুমড়া বলি, চিকন কুমড়া। আর লাউ হয়তো বা গোল অথবা মোটা হয়। দেখুন জমিতে আগাছা রয়েছে এবং আগাছাগুলো বিষ দিয়ে মারা হয়েছে। এই বিষের নাম আপনারা অনেকে হয়তোবা জানেন অথবা অনেকে জানেন না। যারা জানেন না তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো কী বিষ দিলে এরকম আগাছাগুলো মারা যায় এবং আগাছাটা পরিষ্কার হয়ে যাবে। বৃষ্টির জন্য হয়তো বা আগাছাগুলো সম্পূর্ণভাবে মরেনি। তো আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে কুমড়া, দেখুন কুমড়ার গাছগুলো। কুমড়ার গাছ সাধারণত 6 হাত পর পর লাগালেই হয়ে যা হয়। আমরা হয়তো বা কিছু ঘন লাগাইছি, বৃষ্টির জন্য হয়তো বা বাড়বে কম। 6 হাত পর পর লাগালেই হবে। এবং পাশে দেখেন পিঁপের গাছ, পেঁপে, অনেকে পেঁপে খান। এই যে আমরা পাশে 3টা পেঁপের গাছ লাগিয়েছি এবং পেঁপেতে ফুল এসেছে। দেখেন পেঁপেতে ফুল এসেছে এবং পেঁপে ধরেছে, ছোট ছোট, এই যে ছোট ছোট পেঁপে ধরেছে। আপনারা যারা জমি চাষ করেন, কৃষি আবাদ করেন, তারা পাশে এইভাবে পেঁপের গাছ লাগাতে পারেন। 10 টাকা 15 টাকা করে দাম লাগাবেন, তাহলে হয়তো ফল পাবেন অবশ্যই ইনশাল্লাহ। এই দেখুন কুমড়া, কুমড়া এই যে এইভাবে মাচা করে দেবেন, তাহলে মাচার উপর গাছগুলো উঠে বাড়তে শুরু করবে। যে এইভাবে মাচা করে দেবেন। বৃষ্টির জন্য হয়তোবা গাছগুলো বাড়ছে কম। এই ডুগা দেখেন কি সুন্দর। সাধারণত পোকার বিষ এখন দিলেও হবে, আবার সামনে দিলেও, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য আপনার পোকার বিষ ব্যবহার করতে পারেন। মাটি দেখেন স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে, মাটি স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে বৃষ্টির জন্য। আর অবশ্যই আপনারা যারা ঘাস মারা, যে অতিরিক্ত আগাছা, যেগুলো আগাছা হয়, সেই আবহাওয়া। হ্যাঁ দেখুন এই যে এটা আমাদের ডিপ, যেখান থেকে আমরা পানি সেচ নেই। আসেনি কারেন্ট। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর কি কি ভিডিও চান আপনাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।